নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা Street food recipe নিয়ে এসেছি, যেটাতে উপকরণগুলো লাগে টমেটো, পাঁপড় আর বেসন। এই তিনটি উপকরণ দিয়ে আমি আজকে আমার রেসিপিটি শেয়ার করব, যেটা আমি খেয়েছিলাম কলকাতাতে। আমার মেয়ে যখন পরীক্ষা দিচ্ছিল তখন ছিলাম সেখানে। সকালের দিকে এই স্ট্রিট ফুডটা খেয়েছিলাম, ঠেলা গাড়িতে যে খাবারগুলো বিক্রি হয়, তো সেখানে বানানোটা আমি চটজলদি একটু দেখে নিয়েছিলাম, দিয়ে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে তেমন সুন্দর লেগেছে বলে বলতে পারবো না, মোটামুটি লেগেছিলো, তবে সকালে খিদে তো খুব ভালোই খেয়েছিলাম। তো চলুন তাহলে শুরু করি রেসিপিটি। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নেব এক কাপ বেসন। এটা ছোলার বেসন, মটরের বেসন হলেও চলবে। এরপর নিয়ে নেব হলুদ আর নুন স্বাদ মতো, আর ওপর থেকে একটু গোটা জিরা দিয়ে দিলাম। তারপর শুকনো উপকরণটা খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু একটু করে জল দিয়ে একটা গাঢ় আর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। তারপর সেটাকে আমি রেখে দেব সাইডে মিনিট পনেরোর জন্য। দেখুন ঠিক এই রকম হবে ব্যাটারটা। চলুন পরের উপকরণে চলে যাই। এই যে পাঁপড়টা নিয়েছিলাম, পাঁপড়টাকে আমি এইভাবে ভাঁজ করে টুকরো টুকরো করে কেটে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পাঁপড়গুলো ঠিক এরকম সাইজ করে আমি টুকরো করে নিয়েছি। তারপর কড়াইটা গরম করতে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল, ভাজার তেল। যে তেলে লুচি টুচি করা হয় ওই রাইস অয়েল যেটা আমি রান্না করি, বা সাদা তেল। আর এই যে ব্যাটারটা নিয়েছি তাতে আমি গোটা গোটা টমেটোটা ধুয়ে নিয়ে নিচ্ছি। আর এইরকম বেসনের গোলায় ডুবিয়ে আমি গরম তেলে দিয়ে ছেঁকে নেব। তেলটা তখন ভালো করে গরম হোক।
এরপর আমি একটু দেখে নিলাম তেলটা ঠিকঠাক গরম হয়েছে কি না। তারপর একটা একটা করে টমেটো বেসনের গোলা মাখিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর ভেজে রাখা টমেটোগুলো আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজা চলবে না, তাহলে পুড়ে যাবে। একে একে সবগুলো তুলে আর তেলটাকে আমি ঝরিয়ে নেব। এরপর ওই পাঁপড়গুলো যেগুলো টুকরো করে রেখেছিলাম সেই পাঁপড়গুলো ভেজে নেব। তেলটা খুব গরম আছে, তাই চটপট তুলে নিতে হবে। পাঁপড়গুলো সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। এরপর টমেটোর বেসনগুলোকে দুটো টুকরো করে আমি কেটে নেব। সমান সমান দুটো টুকরো করে কেটে নেব। একটু সাবধানে কাটতে হবে, তারপর ভেতর থেকে টমেটোগুলো বের করে নেব। তেলে সেদ্ধ করা টমেটো, এই টমেটোগুলো খেতে খুব সুন্দর হয়। তেলে সেদ্ধ করা আছে বেসনের ব্যাটার দিয়ে। আর এই যে খোলটা, এই খোলটাকে আমি রেখে দেব সাইডে। এইভাবে আরও যে দুটো বেসন, টমেটোর বেসন আছে, সেই দুটোকে আমি কেটে নেব। দেখুন কি সুন্দর বেরিয়ে আসছে আর খোলটা কত সুন্দর হয়েছে দেখুন। সবগুলোই বের করা হয়ে গেছে। আর এই যে প্রতিটা খোলি আমি আলাদা করে নিয়েছি, এগুলো আমার পরে কাজে লাগবে, আমি এটা সাইডে সরিয়ে রাখছি। এরপর আলাদা একটা পাত্র নিয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করা, তেলে সেদ্ধ করা টমেটো নিয়ে নিলাম, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এরপর শুকনো মশলা নিয়ে নেবো, ভাজা মশলা, জিরে, ধনে, লঙ্কা দিয়ে একটা শুকনো ভাজা মশলা করেছি নিলাম, চাট মশলা নিলাম, তারপর বিট নুন নিলাম, গোলমরিচের গুঁড়া নিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। আর সাদা নুন নিয়ে নিলাম, ভেজে রাখা মশলাটাও নিয়ে নিলাম, ধনে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নেব। এখানে সেদ্ধ করা দুটো আলু নিয়ে নিচ্ছি। স্ট্রিট ফুড সচরাচর আলু ছাড়া হয় না, আলু দিয়েই বেশিরভাগ হয়। এরপর এক বাটি মুড়ি নিয়ে নিচ্ছি, তারপর খুব ভালো করে মেখে নেব। কিছুক্ষণ মাখার পরে পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা, সেগুলো খুব গুঁড়ো করে মুড়ির সাথে মেখে নেব, এই চাটের সাথে মেখে নেব। দেখুন ঠিক গোল গোল পাকানো যাচ্ছে। এর উপরে সামান্য একটু লেবু রস দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে আমি তিনটা মণ্ড তৈরি করে নেব।
এরপর এরকম একটা পাতা, শাল পাতা নিয়ে নিলাম। তারপর ওই ছাড়িয়ে রাখা বেসনের খাপগুলো নিয়ে নিচ্ছি। তার উপর এই মণ্ডটা একটা একটা করে দিয়ে দেব, ঠিক এই রকম। আর দুটো বেসনের খাপ একসাথে জুড়ে দেব, ঠিক এই রকম। আমি একটাকে আলাদা করে তুলে নিয়ে সেটাকে আমি একটু শসা টসা দিয়ে সাজাবো, অন্যগুলো এখন রেখে দেব। একটাকে সাজিয়ে সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি, দেখুন। একটা শসাকে, গোটা শসাকে আমি কুচি করে নিচ্ছি। আর এখানে আমি সকালে দিয়ে কিছুটা ঘুগনি বানিয়েছিলাম, সেই ঘুগনি দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি বাড়িতে ঘুগনি না থাকে তা ছোলা বা মটরের ভিজা যদি থাকে সেটাও দিতে পারেন, আর কিছু না থাকলে নাও দিতে পারেন। এর উপরে একটু তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। আর তার উপরে চাইলে আপনারা একটু ঝুরি ভাজা দিয়ে দিতে পারেন। আমি আর কিছুই দিচ্ছি না, যথেষ্ট হয়েছে, প্রচুর উপকরণ দেওয়া হয়েছে। এই পর্যন্তই, আমার খেতে খুব ভালো লাগেছে। ঝুরি ভাজাটা আমি আর নিইনি, ঝুরি ভাজাটা নিলেও খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি, ব্রেকফাস্টের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আমার স্ট্রিট ফুডের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।